নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর এই যে যে ভিডিওটা আজকে দেখছো না, এটা আমি ননদের বাড়ি থেকে যেদিন বাড়িতে এলাম আসার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর ওদের বাড়িতে সকাল বা রাতের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো ভেবেছি আজকে ভিডিওটা করব না, তো বাড়িতে এসেই না ভাবলাম যে না একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন ভিডিও করতে এমন হয়েছে না, তোমাদের সঙ্গে শেয়ার না করতে পারলে ভালো লাগে না। আর এই দেখো ঢুকেই না প্রথমে আমার গাছগুলো দেখে আমার একদম মনটা একদম মানে ভরে গেল ফুল দেখে। কি সুন্দর ফুল হয়েছে, আর গাছগুলোও না বেশ সুন্দর হয়েছে। আর এই যে দেখো গাছগুলো তোমাদের দেখালাম, এই যে তুলসী গাছটা বেশ সুন্দর হয়েছে, ভালো লাগে জানো তো। যখন কোনো গাছ লাগানো হয় না, তো সেই সব গাছ যদি ঠিকঠাক হয় তো তখন ভালো লাগে বেশ। আর এই যে লাবু, আর আমরা না ননদের বাড়িতে যখন গেছিলাম বেশি ড্রেস নিয়ে যাইনি, একটা একটা করেই মানে ড্রেস নিয়ে গেছিলাম, যে আমরা জানি যেদিন রাত্রে যাচ্ছি তার পরের দিন বিকেলেই চলে আসবো, তো তার জন্য। আর এই দেখো আমরা কিন্তু সাড়ে দশটার আগেই বাড়ি পৌঁছে গেছি, দশটা পনেরো নাগাদ আমরা কিন্তু বাড়ি পৌঁছে গেছি। তার মানে ওদের বাড়ি থেকে কতটা সকালে বেরিয়েছি বুঝতেই পারছো। আর এই যে রিভু আর বাড়ি ঘরের অবস্থা দেখো, যাওয়ার দিন তো খুব তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম, তো লাবুর পড়াশোনা করছিলো, স্কুল থেকে এসেছিলো, তো এইভাবেই বই টই রেখে গেছিলো। আর বিভু ওর ঘরে দেখেছো, ঘুমের থেকে সকালে উঠেছে কিন্তু বিছানাটা যেন ওইভাবেই পড়ে আছে। আসলে ছেলে মানুষ তো, আর বিভু একটুও গুছিয়ে রাখে না, ভীষণ এলোমেলো করে রেখে দেয়। একটু যদি গুছিয়ে রাখে তবে তো থাকে। তবু দেখো, আর এই যে রান্না বান্না করে রেখে গেছিলাম, বা ও বাইরে হোটেল থেকে খেয়েছে, তো কী অবস্থা করে রেখেছে আমার রান্নাঘরের, মানে বিরক্তিকর লাগে জানো তো। কেউ যদি রান্নাঘরে আসে এরকম করে না, মানে ভীষণ বাজে লাগে। তো কী করেছে আমার এইসব তো দেখে মাথায় হাত, কী করবো আমি এখন শুধু ভাবছি আমি কোথার থেকে কাজ শুরু করব। তো প্রথমেই আগে ভেবেছিলাম তো রুটি নিয়ে আসবো, তো রুটি আর আনিনি, কারণ সব কিছু এত তাড়াহুড়ো করে সব কিছু পেয়ে গেছিলাম না, বাস বলো, অটো বলো, টোটো বলো, তো আমার আর সময় হয়নি। তো ভেবেছি নিচে হোটেল আছে, তো সেখান থেকে নিয়ে এসে খেয়ে নেব, আর রুটি আনবো না। আবার আনতে গেলে না যেহেতু বাড়ির সামনে নেমে গেলাম, বাজারের থেকে আবার যেতে হবে, তো তার জন্য না আর যাইনি। আর এ দেখো এসেই না আগে ফার্স্টে দেখো এই যে নতুন সাদা দুটো কাপ দেখছো, এই কাপ দুটো না নতুনই কেনা হয়েছিল বেশ কয়েকদিন আগে, তো বার করা হয়নি, কারণ বাইরে বার করলে না দেখবে এই বাচ্চা কাচ্চা নিয়ে টানাটানি করবে আর কি, তো তখন না ভেঙে দেয়, তো বের করা হয়নি। তো ভেবেছি যে না আজকেই বের করে। আর দেখো এসেই না আমি কিন্তু ড্রেস একদম চেঞ্জ করিনি, রিভুকে একটু ফ্রেশ করে দিয়েছি, আর আমি হাত ভালো করে হ্যান্ড ওয়াশ করে নিয়েছি। লাবুও চেঞ্জ করেছে, কিন্তু আমি চেঞ্জ করিনি। আমি ভাবছি যতক্ষণ না কাজ কমপ্লিট করবো ততক্ষণ আমার আর ভালো লাগছে না, তবে খিদেও তো লেগে যাবে। তো মোটামুটি না দেখো বেশ কিছুটা করে ছোলার ছাতু আমুল দুধ দিয়ে আমরা যেভাবে খাই আর কি, তো সেইভাবে ভালো করে আমি মানে গাঢ় করে একটু খেয়ে নিলাম। আমি, রিভু আর বিভুকে, বিভু বাড়িতে আছে তো ওকেও চা দিলাম আর রিভুকেও খাইয়ে দিয়েছি। আর এই দেখো লাবু না বেডশিটটা একদম চেঞ্জ করে নিল, ওর ঘরটা বেডশিটটা আমি চেঞ্জ করিনি, তো ও যে চেঞ্জ করে নিল। পড়াশোনা করলে না বেডশিটটা বেশ নোংরা হয়। আর দেখো খুব সুন্দর করে ওর ঘরটা কিন্তু ওই গুছিয়েছে, আমি গোছাইনি। আর ওর পড়াশোনা যেহেতু ওকে আমি কিছু বলিনি, শুধু বলেছি তোর ঘরটা তুই গুছিয়ে স্নান করে পুজোটা দিয়ে নে, তারপরে পড়তে বসে পড়, আর কিছু করতে হবে না তোকে। আর আমি দেখো এর মধ্যে না আমিও এই কাজগুলো কিন্তু করছিলাম। তো এসে আগে গ্যাস মানে গ্যাসে চা চা করতে গেছে, আর কিন্তু রান্না বান্না কিছু করেনি, হোটেল থেকে এনে খেয়েছে। তো চা ফেলে, আর আমরা যেদিনকে গেছিলাম না সেদিনকে আমি খুব ভালো করে যে তাড়াহুড়ো করে পরিষ্কার করতে পেরেছি, করেছি, তবে যেভাবে করার দরকার আমার সেভাবে করেছিলাম না। আর ও চা ফেলে, মানে ছেলে মানুষ তো বোঝোই, আর ও ওইভাবে ফেলে সব রেখে গেছে। আর আমরা দেখো এই যে এসে আমি তাড়াতাড়ি করে আগে রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, তো ঘর বাড়িও পরিষ্কার করে নেবো। আর বৃষ্টি বর্ষা না দেখবে কেমন যে সে স্যাঁতসেঁতে আর নোংরা, আর বেলকুনি ওইসব জায়গাগুলোও না ভীষণ নোংরা হয়ে পড়েছে, মনে হচ্ছে যতক্ষণ না পরিষ্কার করছে ততক্ষণ আমি আর কিছু করবো না। তো দেখো আমি বাসন টাসনগুলো সব ভালো করে মেজে নিচ্ছি। অনেক বাসন ছিল, যেহেতু আমি রান্না করে রেখে গেছিলাম, তো সেই সব বাসনও ছিল, তো সেইগুলো আগে পরিষ্কার করে নেবো। তো মাথায় না একের পর এক কাজে শুধু চিন্তা ভাবনা আসছে, এরপরে ওটা করতে হবে, ওর পর ওটা করতে হবে। আর লাবু আমাকে বারবার বলছে, মা তুমি ড্রেসটা কিন্তু চেঞ্জ করতেই পারতে, চেঞ্জ করে তুমি। আমি বললাম না, আমি একবারে সব কাজ করে নিজে একদম স্নান করে ড্রেস একদম কেচে তারপরে আমি ঘরে উঠবো, তার আগে আমার মানে মাথায় আর ভাল লাগছে না এই সমস্ত দেখে আর কি। দেখো আমি প্রচুর বাসন ছিল, কিন্তু আমি প্রচুর বাসন, তারপর এই যে সব কিছু গ্যাসের ওভেন, গ্যাস বার্নার, আমি সব কিছু কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি। আর গ্যাসটাও না ভালো করে মুছতে হবে, চিমনি এগুলো সবার বাসন না ওখানে ধরছিল না জানো তো, সব মানে কি বলবো একটা রাখছি আর বারবার করে শুধু পড়ে যাচ্ছে। আর দেখবি বৃষ্টি হলে না কেমন যে একটা সেই ছোপ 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 কালো কালো সাদা সাদা একটা ছোপ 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 পড়ে যায়। তো দুদিন তো আমি সেভাবে ইউজ করছি না, ওর বিভু শুধু রান্নাঘরের গ্যাসটা ইউজ করেছে টুকটাক, আর ওই জন্য কিছু ইউজ করে না। তবে না আমি এই জানলা ওইগুলোও না ভালো বেশ ভালো করে দেখো আমি সার্ফ দিয়ে, কিন্তু সার্ফ না ঠিক ওই বাসন মাজা কস ইয়ে দিয়ে আর কি সাবান দিয়ে একটু ডলে পরিষ্কার করে নিচ্ছি। আর ওয়ালগুলোও দেখো একটু পরিষ্কার একদিন না করলে না তারপরের দিন নোংরা পড়ে যেত। চিমনির ওপরটাও ভীষণ ধুলো পড়ে, মানে প্রতিদিনই আমি পরিষ্কার করি, সেটাও সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর দেখবে সব কিছু যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন মনে মনে থাকে না, যার ঘর বা যার বাড়ি হয় সেগুলো যদি একদম গোছগাছ থাকে না তবে মনটাও ভালো হয়ে যায়। আর এই দেখো লাবু না ও স্নান করে, আমি কাজ করছি কিন্তু ও স্নান করে পুজোও দিয়ে দেওয়া দিয়েছে, আর বেশ ফুল পেয়েছে, ওর বেশ খুশি যে মা আজকে অনেক ফুল পেয়েছি গাছের থেকে এনেছি আর কি। তো পুজোটাও দিয়ে দিল। আর এই দেখো নিচের থেকে খাবার নিয়ে এসছে, ভাত, কাঁকরোল ভাজা, এই যে পটলের তরকারি, মাছের ঝোল আর ডাল।
তো আমি কিন্তু খাইনি, লাবু আর বিভুও খেয়ে নিল। আর এই দেখো আমিও আবার মানে খাট এগুলো ঝেড়ে না, এই যে রিভুর জন্য দেখো মাছ দিয়ে শুধু আর আলু দিয়ে মেখে, কারণ ওকে তো আমি বেশি এখনও খাওয়া যায় খাওয়ানো যাচ্ছে না, তবে ওর পেটটা না পুরোপুরি ঠিক, তবে এখনও খাওয়াচ্ছে না, একটু আলু দিয়ে লবণ দিয়ে মেখে আমি ওকে ভাতটা খাইয়ে দিলাম, কারণ ও ঘুমিয়ে পড়তে পারে, অনেক সকাল সকাল উঠেছে, তার জন্য ওকে আমি খাইয়ে দিলাম। আর আমার কাজ করতে করতে যে কখন কত দেরি হবে ঠিক বলতে পারছি না, তো তার জন্য আমি আগে ওকে খাইয়ে দিলাম। কিন্তু আমি খাইনি, কারণ আমি না খেলে আর কাজ করতে পারি না, আমি না খেয়ে অনেক কাজ করতে পারি, আমি সারাদিন বলতে পারো না খেয়ে থাকতে পারি। আর এই যে বৃষ্টি বর্ষা হলে দেখবো মাকড়সারও ভীষণ উৎপাত হয়। আর এই যে একটু ঝাড় ঝাড় ঝুড় দেওয়ার সময় না একটু বারান্দায় একটু যতটা কাছাকাছি যেসব থাকে সেইগুলো যদি পরিষ্কার করে নেওয়া যায় না, তো অনেকটা কিন্তু আমাদের কাজ এগিয়ে যায়। তো আমি এরকমই করি, যখন আমি ঝাড় দিই বা কিছু করি তখন না আমি এইভাবে একটু বারান্দা দিয়ে যতটা হাতের নাগালে পাই ততটা আমি সবসময় পরিষ্কার করার চেষ্টা করি। আর এই দেখো জানলা, এগুলো কিন্তু আমি প্রতিদিনই মুছি, মানে ঘর মোছার আগে আর কি একবার করে মুছে নিই। আর এই গ্রিলগুলো না, এই যে দেখো এই গ্রিলগুলো কিন্তু আজকে আর মুছলাম না, কারণ বৃষ্টিতে না খুব যে ধুলো পড়ছে সেটা না, ধুলো পড়ছে না, তবে ওই যে মানে পাখিতে না ওই মানে টাইলসের উপরগুলো না পটি করে দিয়ে যায়, তো সেইগুলো পরিষ্কার করতে হয় রেগুলারই। আর গ্রিলটা যখন রোদ হয় বা ধুলো পড়ে যায় তখন আবার মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়। আর এই দেখো স্লাইডিংটাও বেশ নোংরা হয়েছিল, তো স্লাইডিংটাও আমি পরিষ্কার করছি। আর পরিষ্কার থাকলে না তো সবাই একই কথা বারবারই বলছে, কারণ মনটা ভালো থাকে। আর দেখবো যেখানে সেখানে হাত দিলে না সে নোংরাটা আর থাকে না। আর এই যে বেসিন এইগুলোও না আমি বেশ সুন্দর করে মানে কি বলবো সারাদিন মানে এই যে তোমাদের আমি কাজটা ঠিকই দেখাচ্ছি, কিন্তু আমি যে কতক্ষণ ধরে করেছি গো কি বলবো তোমাদের। আর এই যে মাঝে মাঝে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টির আর কোনো ইয়ে নেই। আর জামা কাপড়ও না প্রচুর রয়েছে বাড়িতে, জানো তো, ভাবছি যে মেলবো, কিন্তু এই দুদিন ছিলাম না বাড়িতে, কিন্তু মনে হচ্ছে যেন শুকিয়ে যাবে, কিন্তু কিচ্ছু শুকোয়নি, সব একদম ভেজাই রয়েছে। তো লাবু বলছে মা কিচ্ছু শুকোয়নি, জামা কাপড় কিছু কিছু জিনিসের দরকার হয় তো সেগুলোও শুকোয়নি। আমি বললাম ঠিক আছে অন্যটা ইউজ করো। আর এই যে আমি দুটো বেসিন একদম ভালো করে পরিষ্কার করে করে নিচ্ছি, কারণ আমি রেগুলার একটা রেগুলার স্নান করার আগেই পরিষ্কার করে নিই, তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তো তার জন্য আর কি, যেহেতু রেগুলার ইউজ করা জিনিস। আর আমি সব না মুছে নেওয়ার পরে তারপরে এই যে লাস্ট আমি একবার মানে ঘরটা মুছে নিচ্ছি, সব মুছে নিচ্ছি। আর আমি না এই দোলনাটা কিছুতেই মানে লাগিয়ে দিতে পারছিলাম না, তো লাবু বললো মা এইভাবে করো, তো ভুলে গেছিলাম আমি। সে যাই হোক মানে একের পর এক কাজ করছে, তো কী করব, আবার কত দেরি, আবার মনে মনে ভাবছি না অনেক কাচতে হবে, যেভাবে হোক আজকে কাচবো, তো সেই সবও মাথার মধ্যে ঘোরাঘুরি করছে। তো সেইগুলো আর কাচই নি আজকে আর, মানে এইগুলোই শুধু ইয়ে করলাম। আর বড় বড় অনেক জিনিসপত্র, সেই বেডশিট অনেক কিছু রয়েছে বাড়িতে, সেই বৃষ্টি বর্ষার জন্য না এখনও ঠিকমতো কাচা হয়নি, তো কাচিও নি, তো ভাবছি দেখি পরে কাচবো, আজকে আর কাচবো না, আজকে এইগুলো করে আমি স্নান করব। এখনও বাথরুম পরিষ্কার করতে হবে। তো সেইগুলো করে একবারে স্নান করে নেবো। স্নান করে খেতে খেতে না আমার অনেক দেরি হয়ে যাবে, তো ওই জন্য আমি আগে এইগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, ঘরটা মুছে নিচ্ছি সুন্দর করে। আর ঘরটা মুছতে না বা ঘর ঝাড় দিতে অনেকটা সময় লেগে যায়, মানে কিছু কিছু তোমাদের দেখাচ্ছি, পুরো দেখাতে পারছি না, কারণ পুরো দেখালে তো বুঝতেই পারছো কত বড় ভিডিও হবে। আর এই যে লাবু কিন্তু অনেকক্ষণ ধরেই পড়ছে, আমি যে লাস্টে একটু ওকে মানে ভিডিও করলাম যে পড়ছে। আর এই দেখো এইগুলো আমি কিন্তু রেগুলারের জামা কাপড় রেগুলারই কাচি, আমি অনেক দিন পর পর মানে জামা কাপড় কাচি না, আমি প্রতিদিন এক বালতি করে, মানে আমার একটা অভ্যাস, আমার না না জামা কাপড় কাচলে আমার মানে কি বলবো আমার ভালো লাগে না, তো রেগুলারই আমি জামা কাপড় কাচি। আর দেখেছো সাড়ে পাঁচটা বেজে গেছে, সাড়ে চারটে না সাড়ে পাঁচটা বেজে গেছে। আর আমি না এই যে স্নান করে এসেছি, আর এই যে রিভু বিভু দেখছি সন্দেশ নিয়ে এসছে বাড়িতে। আর রান্নাঘরটা দেখো কত ভালো লাগছে না দেখতে, কেমন যেন ফ্রেশ ফ্রেশ। এইগুলো কিন্তু আমি সব ধুয়েছি, এই কৌটা এগুলো তোমাদের দেখানো হয়নি, তো আমি কিন্তু সব ধুয়েছি, ধুয়ে তারপরে যে বললাম না সাড়ে পাঁচটা প্রায় বেজে গেল আমার মানে স্নান করতে করতে। তো এখন ভাবছি আর একটু গোছাবো, গুছিয়ে তারপর খাবো, যে না এগুলো আগে গুছিয়ে নিই তারপর খাবো। মানে কাজ মাথায় রেখে না বলি না, বলছি না যে কাজ রেখে আমি মানে খেতে পারি না, মানে যতক্ষণ না কমপ্লিট করে করবো তারপর খাবো। আর এই দেখো চিমনি, এটাতে না তেলও পড়েছিল, তো সেটাও ভালো করে চিমনিটাও ভালো করে মুছেছি, তোমাদের দেখিয়েছি। তো পুরোটা আবারও বলছি পুরোটা দেখাতে পারছি না, কারণ দেখালে অনেক বড় হয়ে যাবে। তো আবার না গোছাতে যাচ্ছিলাম থালা বাসনগুলো, তো ভাবলাম যে না থাক থালা বাসনগুলো এখন আর গোছাবো না, পরে আগে খেয়ে নিই আগে, নাহলে বেশি বাড়াবাড়ি করলে আবার অ্যাসিডিটির সমস্যা হয়ে যাবে। আর এই যে দেখো আমি এটাই নিচ্ছি, আমি ওই কাঁকরোল ভাজা বা ডাল এগুলো কিছুই খাবো না, মাছের ঝোল আর ওই পটলের তরকারিটা। তবে পটলের তরকারি বেশ ভালোই রান্না করেছিল, খেলাম। তো এখন না বেশ কটা জামা কাপড় রেখেছি, সো সেইগুলো গোছগাছ করে তারপরে একটু রেস্ট নেব। আর ভিডিওটাও এডিটিং করতে হবে, কিছু কাজকর্মও আছে, আর রিভুকেও একটু পড়তে বসাতে হবে। তো অনেক দিনই তো ঠিকমতো পড়তে বসানো হয় না, তো আজকে ওর এক্সাম, ওরও এক্সাম চলে আসলো, তো ওকেও পড় পড়তে বসাতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।